বন্ধুরা, আজকে তোমাদের রান্না করে দেখাবো কলার থোড় দিয়ে নারকেল দিয়ে ভাজা। তো থোড়টাকে কিভাবে নারকেল দিয়ে আমি ভাজা করব, তো তোমরা সব ভিডিওতে দেখতে থাকো। দেখো আজকে আমাদের বাড়িতে হচ্ছে থোড় রান্না হবে, কলার যে থোড় হয়। তো মা এগুলোকে কেটে দিয়েছে আর ভালো করে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর ভালো করে হাত দিয়ে চিপে জলটাকে ঝরিয়ে নেওয়া হয়েছে। এবার আমি নারকেল দিয়ে থোড়টাকে ভালো করে ভাজা করব। তো দেখো, তার জন্য আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সর্ষে ফোড়নটা ভালো করে একটুখানি গরম হয়ে গেলে তারপর থোড়টা ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি থোড়টা দিয়ে দিচ্ছি। থোড় ভাজা খেতে না খুব ভাল লাগে। আর আমাদের বাড়ির সামনেই কলা গাছ কেটেছে, ওখান থেকে মা থোড় নিয়ে এসছে, ভালো খাই বলে। তো দেখো এটা অনেকক্ষণ ঢাকা রেখে রেখে ভালো করে ভাজতে হবে। তো বেশ খানিকটা নুন দিয়ে দিচ্ছি, এবার একটু হলুদ পরিমাণ মতো দেবে তোমরা। এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর ভাজাটা বেশ খানিকক্ষণ হয়ে গেলে তারপরে নারকেলটা দেবো, নয়তো এখন নারকেলটা দিলে নারকেলটা পুড়ে যাবে। তো তো ভাজাটা হয়ে যায়, তারপর নারকেলটা দেওয়া হয়। তো তোমরা এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবে যখন সর্ষে দেবে, তাহলে খুব টেস্টি হয়। তো আমার ঘরে শুকনো লঙ্কা ছিল না, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো দুটো মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। আর তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণ অনুযায়ী দেবে। তো দেখো অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা তুলবো। দেখো কত সুন্দর পুরো মজে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ফাঁকা করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে আমি যে নারকেল বাটাটা করে রেখেছি, এবার নারকেল বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। এই দেখো নারকেলটাকে আমি কুড়িয়ে একটু মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। তো আমরা একটু গোটা গোটা থাকলে নারকেলটাকে এইভাবে মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নেবে, দেখবে তাহলে খুব সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এবার নারকেলটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো।
তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। দেখো দিয়ে এর মধ্যে মিশিয়ে নেবে। দেখো নারকেলটা এবার ভালোভাবে মিশে গেছে ওর মধ্যে। তা তোমরা কে কে এরকমভাবে থোড় ভাজা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এইভাবে না খেয়ে থাকলে অবশ্যই একদিন ট্রাই করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে, একটা আলাদাই টেস্ট হয় নারকেল দেওয়ার জন্য। এমনি থোড় ভাজা তো আমরা সবাই খেয়ে থাকি নর্মালি, গ্রামের দিকের মানুষরা বিশেষ করে, কিন্তু এইভাবে নারকেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে থোড় ভাজা করলে করলে খুব সুন্দর লাগে খেতে আর খুব টেস্ট হয়। আর গন্ধটা যা সুন্দর আসছে কি বলবো। তো দেখো বেশি এটা বেশিক্ষণ রাখা যাবে না, কারণ যেহেতু নারকেল আছে নারকেলটা পুড়ে যাবে। খুব একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা আমার থোড় ভাজা রেডি হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটাকে। তো আমার থোড় ভাজা রেডি। তো বন্ধুরা দেখো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি থোড়টাকে, তো দেখতে কত সুন্দর লাগছে।